আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসছে একটা ইউনিক ডিভাইস। এটা হচ্ছে ZTE ব্র্যান্ডের নুবিয়া Z70 ultra starry night edition. আমাদের কাছে একটা প্রি ওন্ড ডিভাইস চলে আসছে, অনলি একটা ইউনিটই। তো এটা হচ্ছে, আমি খুলে দেখাবো বক্স, 16 জিবি, 512 জিবি। আর এই হচ্ছে ডিভাইস, খুবই সুন্দর কিন্তু এই ডিভাইসটা। 16 GB RAM, 512 GB storage, Nubia Z70 ultra starry night edition. আর এটা সবচেয়ে বেশি অসাধারণ হচ্ছে এটা ডিসপ্লে। ডিসপ্লে কিন্তু ফুল বেজেললেস ডিসপ্লে। ডিসপ্লে কিন্তু সাইড দেখেন, কোনো বেজেল নাই, এত সুন্দর ডিসপ্লে, মানে ডিসপ্লে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এটাতে কিন্তু কোনো ফ্রন্ট ক্যামেরা নাই, এটা হচ্ছে under display front camera, 6 জেনারেশনের আন্ডার ডিসপ্লে ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। নুবিয়া Z60 আলট্রার তুলনায় এটা ফ্রন্ট ক্যামেরাটা একটু আপডেট পাবেন। এ হচ্ছে ফোন, খুবই সুন্দর একটা ফোন। এটার সাথে অ্যাক্সেসরিজ সবকিছু অ্যাভেলেবেল আছে, চার্জার আছে, কেবল আছে এবং এটার সাথে কাভার অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসটা নিতে হলে আমাদের উত্তরা আউটলেটে চলে আসতে পারেন। এটার প্রাইস থাকবে 86,500 টাকা। অনলি একটা ইউনিট অ্যাভেলেবেল, যাদের লাগবে নিতে হলে চলে আসতে হবে আমাদের গ্যাজেট ফেয়ার উত্তরা আউটলেটে।